বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ সংবাদ শোনাবো, যার অপেক্ষায় বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে খবরটি শোনার জন্য অনেকদিন ধরে অপেক্ষায় ছিলেন। তাদের জন্য আজকের এই খবরটি অনেক গুরুত্বপূর্ণ, বলতে পারেন সবার জন্য সুখের জোয়ার। অতএব ভিডিওটি উপভোগ করার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করছি। আমরা আলোচনা করব একটি যুগান্তকারী রাজনৈতিক ঘটনাকে ঘিরে, শেখ হাসিনার সম্মানজনক প্রত্যাবর্তন। ভারত ও যুক্তরাষ্ট্রের শক্তিশালী নেতৃত্ব কিভাবে তার ফেরা নিশ্চিত করছে, সেই বিশদ তথ্য জানব আজকের এই আলোচনায়। শেখ হাসিনা ভারতে যাত্রার প্রেক্ষাপট। বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যখন ভারতে পাঠানো হয় তখন সেটি ছিল আন্তর্জাতিক আলোচনার অন্যতম বিষয়। ভারত সরকার তাকে সর্বোচ্চ সম্মান মর্যাদার সাথে ভারত সরকার গ্রহণ করেছিল, কিন্তু প্রশ্ন ছিল তিনি কি ফিরে আসতে পারবেন? আজ সেই প্রশ্নেরই উত্তর মিলছে। আন্তর্জাতিক সমর্থন ও কূটনৈতিক তৎপরতা। শেখ হাসিনার দেশে ফেরার বিষয়টি শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক রাজনীতির গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে উঠেছে। এই প্রক্রিয়ায় নেতৃত্ব দিচ্ছেন দুই প্রভাবশালী নেতা, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট DonaldTrump এবং ভারতের প্রধানমন্ত্রী NarendraModi. DonaldTrump স্পষ্ট করে বলেছেন, শেখ হাসিনাকে যারা জোরপূর্বক ক্ষমতা ছাড়তে বাধ্য করেছিল তারাই আবার শেখ হাসিনাকে মাননীয় প্রধানমন্ত্রী হিসাবে আবার তাকে বাংলাদেশের সম্মানের সহিত ফিরিয়ে নেবে। শেখ হাসিনা বাংলাদেশের জন্য অপরিহার্য, তার নিরাপদ প্রত্যাবর্তন নিশ্চিত করতে যা প্রয়োজন আমরা করব।
অন্যদিকে নরেন্দ্র মোদীও জোর দিয়ে বলেছেন, বাংলাদেশও শেখ হাসিনার বন্ধন ঐতিহাসিক। আমরা চাই তিনি নিরাপদে ফিরে এসে দেশের উন্নয়ন অব্যাহত রাখুক। শেখ হাসিনার প্রত্যাবর্তন পরিকল্পনা। বিশ্ব সূত্রে জানা গেছে, আগামী মাসের মার্চের শেষের দিকে শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনার জন্য বিশেষ কূটনৈতিক পদক্ষেপ নেওয়া হয়েছে। বাংলাদেশ, ভারত এবং যুক্তরাষ্ট্রের যৌথ প্রচেষ্টায় এটি বাস্তবায়ন হতে চলেছে। বিমানবন্দর থেকে গণভবন পর্যন্ত তার জন্য একটি বিশাল সংবর্ধনার আয়োজনের প্রস্তুতি চলছে। দলীয় নেতা কর্মীরা বলেছেন, এটি হবে দেশের ইতিহাসের সবচেয়ে বড় স্বাগতম অনুষ্ঠান। জনসাধারণের প্রতিক্রিয়া ও ভবিষ্যতের সম্ভাবনা। শেখ হাসিনার প্রত্যাবর্তনকে ঘিরে জনগণের মধ্যে উচ্ছ্বাস স্পষ্ট। তাদের প্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী আবার দেশে ফিরে সাধারণ মানুষের সেবা করার সুযোগ পাবে। অনেকেই মনে করেছেন এটি দেশের রাজনৈতিক স্থিতিশীলতার নতুন দিগন্ত খুলে দেবে। আপনাদের সাধারণ জনগণের দোয়া ও ভালোবাসা নিয়ে শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে আবার ফিরবেন, সাধারণ মানুষের সেবা করার সুযোগ পাবেন। এ বিষয়ে আপনাদের মতামত নিচে কমেন্টসে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।